বৌভাতের দিন প্রেমিকের বাড়িতে ধর্নায় প্রেমিকা বাড়িতে বিয়ের অনুষ্ঠান সবাই আনন্দের মতো বাড়ির ছেলের বিয়ে মিটেছে নির্বিঘ্নে নতুন বউ ঘরে এসেছে ঘরচুরে খুশির পরিবেশ হটাতেই বদলে গেল সন্ধ্যের পরেই বিয়ে সন্ধ্যায় বাড়ির উঠোন জুড়ে যেখানে আনন্দের হয়ে হট্টগোল হওয়ার কথা সেখানে কেউ বসেছে ধর্নায় ফলে বৌভাতের অনুষ্ঠান ফেলে সবাই চটলো বাড়ির উঠোনে ধর্নায় উঠুনে ধরনায় বসেছে এক যুবতী যুবতীর দাবি বাড়িতে যেই ছেলের বিয়ে হয়েছে সে তার প্রেমিকা তাকে কথা দিয়ে বিয়ে করেনি অন্য মেয়েকে বিয়ে করেছে ফলে বৌফাতের দিন প্রেমিকের বাড়িতে ধরনাই প্রেমিকা আর এই ঘটনায় চাচলো ছড়ালো পাঁশকোড়া জুড়ে ঘটনা ঘটেছে বলতে স্যার দু হাজার একুশ সালে একটি ছেলের সাথে সঞ্জয় মাইতি দিয়ে বাড়ি জেলা জেলা পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থানা তো ওনার সাথে হচ্ছে আমার দেখাশোনা হয় দু সালে দেখাশোনা হয়ে যাওয়ার পর বিয়েটিয়ে ঠিক হয়ে যায় তারপর আমরা দুজনে ঘুরতে যাই এমনকি ডেটে টেটে অন্যই আমাকে অন্য অন্য জায়গায় নিয়ে গেছে খারাপ সম্পর্ক করেছে আমার সাথে তো আমি তখন সাবালক নাবালক ছিলাম তো আমার সাথে জোর যাব

প্রেমের সম্পর্কে যখন গাঢ় হতে থাকে দুজনের মধ্যে শারীরিক সম্পর্ক হয় বলে অভিযোগ তরুণী বললাম যে তুমি তাহলে বাড়িতে আসো তিন চার দিনের মধ্যে আমি তোমার হচ্ছে কথা বলতে চাই তো ও উনি আসেনি তো তারপরে আমি হচ্ছে উনি সময় চাইছিল দেওয়ার পরেও উনি আসেনি তারপরে আমি দাসপুর থানায় কেস করি কেস করার পরে ওনাকে ধরতে চাই উনি হচ্ছে বেল নিয়ে নেয় বেল নিয়ে নেওয়ার পরে আজকে হয়েছে বলতে স্যার উনি গতকাল বিয়ে করেছে মানে দু নম্বর বিয়ে করেছে আগের বউ চলে গেছে দু নম্বরে বিয়ে করছে তো বিয়ে করার পর আমি যখন যাই জানতে যে তুমি বিয়ে করেছো আমাকে উনি ধরে মারধর করে